তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে কৃষি বন কাকে বলে, কৃষি বন কি, কৃষি বন এর সংজ্ঞা বা কৃষি বন বলতে কি বোঝো বা কৃষি বনের উত্তরটা আমরা আজকে জেনে নেব। তো সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকালে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে শুধু আমরা কৃষি বন নিয়ে আলোচনা করব যে কৃষি বন কাকে বলে, কৃষি বন কি, কৃষি বন এর সংজ্ঞা, কৃষি বন বলতে কি বোঝায় বা কি বোঝো। তো তোমাদের যত প্রশ্ন লাগবে ওইগুলো অবশ্যই অ্যান্সারগুলো দিয়ে দেওয়া হবে। তুমি শুধুমাত্র তোমরা কমেন্ট বক্সে বলে যাবে যে তোমাদের কোনটা লাগবে, তোমাদের যেটা লাগবে ওইটাই কিন্তু দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এবং সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, কারণ তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো কৃষি বন কাকে বলে, কৃষি বন কি, কৃষি বনের সংজ্ঞা, কৃষি বনের উত্তর আমরা আজকে জেনে নেব। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা, কারণ তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়। তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে তো আমার ভিডিও করার আগ্রহ একদমই হারিয়ে ফেলি। তো তার জন্য বেশি বেশি সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটাকে। আর যে কয়টা প্রশ্নই তোমাদের দরকার হবে ওইটা কমেন্ট বক্সে বলে গেলে তোমাদের উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। তাই সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট বক্সে বলে যাবা যে তোমাদের কোন প্রশ্নগুলো দরকার হচ্ছে, কোনটা লাগতেছে, যেটা লাগবে ওইটা কমেন্ট বক্সে বলে যাবা। এবং প্রতিটা ভিডিওর জন্য আমি মিনিট কত করে রাখছি, তো প্রত্যেকটা ভিডিওর জন্য দুই থেকে তিন মিনিটের মধ্যে ভিডিওগুলো করা হয় এবং এর মধ্যে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয় এবং প্রশ্নগুলো কোথায় পাবে এইসব বিষয় নিয়ে আলোচনা করা হয়। কারণ কি জানো, সেটা হলো যে একটু একটু তিন মিনিট যদি করি তাহলে ভিডিওটি ওয়াচ টাইম বেশি হয় এবং এটা সকলে দেখতে পারো। ওয়াচ টাইম বেশি হইলে সকলের কাছে যে পৌঁছাবে এবং ইউটিউবে উপরের দিকে শো করবে, তার জন্য একটু বড় বড় করে করা, যেন সকলে ভিডিওগুলো দেখতে পারে, সকলে যেন শিখতে পারে, সকলে যেন এটা শিখে পরীক্ষায় অ্যান্সার করতে পারে। তাই সকলে এই ভিডিওটা শেয়ারও করে দিবে। তো যত বেশি শেয়ার করবে এবং আমাকে যত বেশি সাপোর্ট করবে আমি তোমাদের জন্য তত বেশি বেশি প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখন আমরা দেখে নেব যে কৃষিবন কি, কৃষিবন কাকে বলে, কৃষিবনের সংজ্ঞা, কৃষিবনের উত্তর। আর যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো উত্তরটা আমরা দেখে নেই। কৃষি ও বনজ বৃক্ষের সম্মিলিত চাষকে কৃষিবন বলে। কৃষি ও বনজ বৃক্ষের সম্মিলিত চাষকে কৃষিবন বলে। উত্তরটা কিন্তু একদমই সহজ এবং একদমই ছোট, যে কৃষি ও বনজ বৃক্ষের সম্মিলিত চাষকে কৃষি কৃষি বন বলে। উত্তরটাকে আমরা আবার দেখে নিতে পারি, তারপর অফ করে দেবো। কৃষি ও বনজ বৃক্ষের সম্মিলিত চাষকে কৃষি বন বলে। তো সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং যদি ভিডিওটাগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে।